Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণা। আজকের পর্বের বিষয় হলো পবিত্রারোপনী একাদশী বা পুত্রদা একাদশী কবে পড়েছে, কবে ব্রত করবেন, চৌঠা নাকি পাঁচই আগস্ট, ব্রত মাহাত্ম্য জানব, পালনের সম্পূর্ণ সময়সূচি জেনে নেব, সন্তান লাভের জন্য কি করবেন এই একাদশীর দিন এবং শ্রাবণ মাসের একাদশীর নিষিদ্ধ সবজি কি, কি খাবেন এই শ্রাবণ মাসের একাদশীতে এবং কোন কোন খাবার এই দিন খাবেন না, এই সব কিছুই জেনে নেব আজকের এই ভিডিও থেকে। ভিডিওটির মূল পর্বে যাব, তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা সহজেই পেয়ে যান। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভবিষ্যোত্তর পুরাণে শ্রাবণ মাসের একাদশী বা পবিত্রারোপিণী পুত্রদা একাদশীর মাহাত্ম্য বর্ণিত রয়েছে। এই ব্রত মাহাত্ম্য যিনি ভক্তিভরে শ্রবণ করেন অথবা এই একাদশীর ব্রত যিনি পালন করেন, তার সমস্ত পাপ থেকে মুক্তি ঘটে এবং পুত্রসুখ ভোগ করেন, অবশেষে তার দিব্যধাম প্রাপ্তি ঘটে। পবিত্রারোপিণী একাদশীকে পুত্রদা একাদশীও বলা হয়। এই একাদশীর ব্রত পালন করলে সন্তান লাভের আশা পূরণ হয় এবং জীবনে সুখ শান্তি আসে। পবিত্রারোপিণী একাদশী যা শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে পালিত হয়, এটি সন্তান লাভের জন্য একটি গুরুত্বপূর্ণ ব্রত। এই দিনে ভক্তরা ভগবান বিষ্ণুর পূজা করেন এবং তাদের জীবনে সুখ ও সমৃদ্ধির কামনায় উপবাস পালন করেন। এবার জেনে নেব আগামী শ্রাবণ মাসের একাদশী অথবা পবিত্রারোপিণী একাদশী পুত্রদা একাদশীর ব্রত কবে, চৌঠা নাকি পাঁচই আগস্ট। জেনে নেব পালনের সম্পূর্ণ সময়সূচি, পুত্র সন্তান লাভের জন্য কি করবেন এবং শ্রাবণ মাসের একাদশীতে নিষিদ্ধ সবজি কি, এই দিন কি খাবেন এবং কি খাবেন না। শ্রাবণ মাসের একাদশী তিথি বা পবিত্রারোপিণী একাদশী পুত্রদা একাদশী তিথি শুরু হচ্ছে চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ বাংলার আঠেরোই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ সোমবার দিবা দশটা বেজে আট মিনিট থেকে। একাদশী তিথি সমাপ্ত হচ্ছে ইংরেজির পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ বাংলার উনিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার দিবা এগারোটা বেজে চুয়াল্লিশ মিনিটে। পবিত্রারোপিণী পুত্রদা একাদশী বা শ্রাবণ মাসের একাদশী পালিত হবে উনিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ ইংরেজি পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ মঙ্গলবার। এবার জেনে নেব ভারত এবং বাংলাদেশে পালনের সময়সূচি।
ভারতবর্ষে পালনের সময়সূচি থাকতে চলেছে ছয়ই আগস্ট দু হাজার পঁচিশ বাংলার বিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বুধবার ভোর পাঁচটা বেজে দশ মিনিট থেকে সকাল নটা বেজে উনত্রিশ মিনিট পর্যন্ত। বাংলাদেশে পালনের সময়সূচি ছয়ই আগস্ট দু হাজার পঁচিশ বাংলার বিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ ভোর পাঁচটা বেজে ছত্রিশ মিনিট থেকে সকাল নটা বেজে ছিচল্লিশ মিনিট পর্যন্ত। শ্রাবণ মাসের একাদশী বা পবিত্রারোপিণী পুত্রদা একাদশী সন্তান লাভের জন্য একটি অতি গুরুত্বপূর্ণ দিন। এই দিনে বিবাহিত দম্পতিরা সন্তান লাভের উদ্দেশ্যে উপবাস করে থাকেন এবং ভগবান বিষ্ণুর পূজা করেন। এই ব্রত পালনের মাধ্যমে সন্তান এবং তাদের সুস্বাস্থ্যের জন্য প্রার্থনা করা হয়। এর জন্য পুত্রদা একাদশীর দিনে উপবাস পালন করুন, ভগবান বিষ্ণুর পূজা করুন এবং বিষ্ণুর মন্ত্র জপ করুন, দান করুন, দরিদ্র এবং অভাবীদের বস্ত্র, খাদ্য এবং অর্থ দান করতে পারেন। এই দিন সৎকর্মের সাথে যুক্ত থাকুন, মিথ্যা, পরনিন্দা ইত্যাদি থেকে নিজেকে দূরে রাখুন। সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠুন, স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে ভগবান বিষ্ণুর পূজা করুন। সন্ধ্যাবেলায় পুনরায় বিষ্ণুর পূজা করুন এবং আরতি করুন। দ্বাদশীর দিনে পারণ করে উপবাস ভঙ্গ করুন। এই দিনে বিষ্ণুর পূজা এবং উপবাসের মাধ্যমে সন্তানের জন্য প্রার্থনা করলে তা ফলপ্রসূ হয় বলে বিশ্বাস করা হয়। হিন্দু বিশ্বাস অনুযায়ী এটি সন্তানের সুখ, দীর্ঘায়ু লাভের একটি উপায়। শ্রাবণ মাসের একাদশীতে আমিষ খাবার এবং কিছু নির্দিষ্ট সবজি ও শস্য বর্জন করা উচিত। এই দিনে নিরামিষ খাবার গ্রহণ করা উচিত এবং উপবাস করলে শুভ ফল পাওয়া যায়। বিশেষ করে চাল, ডাল, পেঁয়াজ, রসুন, বেগুন, মধু এবং কিছু নির্দিষ্ট শাকসবজি খাওয়া উচিত নয়। এই দিন যে কোনো প্রকারের ফল, দুধ, দুগ্ধজাত দ্রব্য, দই, ছানা ইত্যাদি খেতে পারেন। আলু, মিষ্টি আলু, ওল, কুঁদরি, শিম, কুমড়ো ইত্যাদি খাওয়া যেতে পারে। সাধারণ লবণের পরিবর্তে এদিন সন্দক লবণ ব্যবহার করুন। শুকনো খাবার যেমন বাদাম, কিশমিশ, খেজুর ইত্যাদি খাওয়া যেতে পারে। মিষ্টি, বাতাসা, সন্দেশ ইত্যাদি খাওয়া যেতে পারে। যে কোনো প্রকারের আমিষ খাদ্যদ্রব্য, মাছ, মাংস, ডিম এই দিন খাবেন না। চাল, ডাল, যে কোনো প্রকারের চাল ডাল এই দিন বর্জন করুন। পেঁয়াজ, রসুন এগুলি এড়িয়ে চলুন। বেগুন এটি এই দিন একেবারেই গ্রহণ করবেন না। মধু খাওয়া উচিত নয়। কিছু নির্দিষ্ট শাকসবজি, নির্দিষ্ট শাকসবজির মধ্যে যেমন পালং শাক, পুঁই শাক ইত্যাদি এই দিন বর্জন করুন। অতিরিক্ত মশলা, অতিরিক্ত মশলা জাতীয় খাবার এই দিন বর্জন করবেন। হরে কৃষ্ণা। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।